আজ যেটা বানাবো সবাই জানো, তবুও বলছি, ধোসা। ধোসা বানানোর জন্য আমি শুকনোই চালের গুঁড়ো আর মাসকালাই গুঁড়ো করে নিয়েছিলাম। প্রথমে আমি এক কাপ মাসকালার ডালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর তার ডবল দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। সেটাতে কিছুটা জল ঢেলে দিলাম। জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন কোনো গুটি গুটি না থাকে। আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে মোটামুটি সন্ধ্যার দিকে মেখেছি, রাত আটটা নটায় সেটা একটা থালা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, সারা রাত সেটা ভিজিয়ে ছিল। তারপর সকালে ঢাকনাটা খুলে নিলাম। খুলে দেখুন কীরকম অন্যরকম হয়ে গেছে, ফুলে ফুলে গেছে। ঠিক এটাই হতে হবে ধোসা বানানোর জন্য। জানো সবাই, তো বলছি। যাই হোক, তারপর একটা অন্য পাত্রে কিছুটা বেটার নিয়ে নিলাম। সেটাতে দেখলাম যে মোটা আছে, তাই আর একটু জল নিয়ে নিলাম আর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম, কারণ আগে গোলাটাতে আমি নুন দিইনি, সেটা পরিমাণ মতো পরে নুন নিয়ে নিলাম। এবার ভালো করে আবার গুলিয়ে নিলাম। গোলাটা ঠিক এরকম হবে। তারপর একটা ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটাকে খুব গরম করতে হবে। সেটাতে জল ছিটিয়ে দিয়ে আবার মুছে নিলাম। মোছা হয়ে গেলে হাতা দিয়ে আমি এক কাপ দিয়ে দিয়ে হাতার পেছনটা দিয়ে মোটামুটি একটু পাতলা করে নেব। যত পাতলা হবে ধোসাটাও ততটাই সুন্দর ভালো হবে, মুচমুচে হবে। তারপর সেটার উপরে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা সম্পূর্ণটা মেখে নিয়েছি। আর অন্য পাত্রে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাই। তারপর বাটারটা মাখা হয়ে গেলে আর আলু সেদ্ধটাকে আমি কারি পাতা আর পেঁয়াজ দিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে সেটা পুর হিসাবে ভেতরে আমি দিয়ে দিলাম ধোসাটার মধ্যে। তারপর ধোসার আকারে একটু ফোল্ড করে নিলাম, ঠিক এইভাবে। দেখুন সত্যি ধোসাটা খুব ভালো হয়েছিল। তারপর আমি সেটা ধোসাটাকে নারকেলের আর বাদাম দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম আর সম্বার বানিয়েছিলাম। এই হলো আমার ধোসা। খেতেও যেরকম টেস্টি, দেখতেও ভালো হয়েছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।